জিজ্ঞাসিছ পোড়া কেন গা, শুনিবে তা শোনো তবে মা। দুঃখের কথা বলবো কারে বা, জন্ম আমার হিঁদুর ঘরে। বাপের ঘরে খুব আদরে ছিলাম বছর 10। কুলীন পিতা কুলের গোলে ফেলে দিলেন বুড়ার গলে, হলাম পরের বশ। আচারে তার আস্ত হাসি, বলবো কি আর পরকাশি। মিটল সকল সাধ। হিঁদুর মেয়ে অনেক করে শ্রদ্ধা রাখে স্বামীর পরে, তাতেও বিধির বাদ। বুড়াকালের অত্যাচারে শয্যাশায়ী করল তারে। জেগেই পোহায় রাতি, দিন কাটে তো কাটে না রাত। মাসিক পরে গেল হঠাৎ নিবল জীবন বাতি। কতক দুঃখে কতক ভয়ে শরীর এলো অবশ হয়ে, ভাঙল সুখের হাট। খইয়ের রাশি ছড়িয়ে পথে চলল নিয়ে সবার সাথে। যেথায় শ্মশান ঘাট, গুঁড়িয়ে শাখা সবাই মিলে চিতায় মোরে বসিয়ে দিলে। বাজল শতেক শাঁখ, লোকের ভিড়ে ভরেছে ঘাট। ধোঁয়ায় চিতার আধ ভেজা কাঠ, উঠল গর্জে ঢাক। রোমে রোমে শিরায় শিরায় জ্বালা ধরে প্রাণ বাহিরায়, মরি বুঝি ধোঁয়ায় এবার। আচম্বিতে চিৎকার রোলে, চিতা ভেঙে পড়লাম জলে। মাঝি এক নিল নায়ে তার, যত লোকে কহে মার মার, আমার তো সংজ্ঞা নাই আর। যবে ফিরি মেলিনু নয়ান, দেখি এক কুঠিরের মাঝে সেই মাঝি আছে বসে কাছে, যে মোরে জীবন দেছে দান। কদিন গেল শুধু কাঁদি, শেষে তারে করিলাম সাধি। ভুলিলাম ক্রমে যত ক্লেশ।
আগুনে গিয়েছে জ্বলে রূপ, তবু ভালোবাসে পোড়া মুখ। সুখে দুঃখে দিন কাটে বেশ, খেয়া দেয় মরদ জোয়ান। আছে আরো 1.5 বিঘা ধান, আমি নিজে মিশি বেচি মা। শুনিলে তো পোড়া কেন গা?